খামসু সালাওয়াত ইফতারাদাহুন্নাল্লাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের উপর আল্লাহ ফরজ করে দিয়েছেন। অলসতা করবা না, অবহেলা করবা না, ছলচাতুরি করবা না, কোন কামের অজুহাত দেখাবা না। নামাজ নিয়া অজুহাত চলবে না। হুশ জ্ঞান থাকতে উম্মত নামাজ ছাড়বা না। মুসলমান, নামাজ ছাড়তে পারো না। নামাজ যদি ছেড়ে দাও, তাহলে তুমি মুসলমান, খাঁটি মুসলমান থাকতে পারো না। নামাজ ছাড়িও না। নামাজ সাধারণ বিধান না। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ ধর্মের স্তম্ভ, নামাজ ধর্মের খুঁটি। মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন। যে নামাজ কায়েম করলো, নামাজ প্রতিষ্ঠিত করলো, সে ধর্ম প্রতিষ্ঠিত করলো। ওমান তারাকাহা ফাকাদ হাদামাদ্দিন। যে নামাজ ছেড়ে দিল, সে ধর্মটাকে বরবাদ করে দিল। নামাজ ছাড়তে পারে না মুসলমান। আল্লাহর নবীর ওসিয়ত, উম্মত, তোমাদের প্রতি আমার শেষ ওসিয়ত। কখন ওসিয়ত করেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, উম্মত, আমি চলে গেলাম, বিদায় নিলাম, আর তোমাদের মাঝে থাকবো না, তোমাদের মাঝে আর আসবো না। চির বিদায় নিয়ে নিলাম, বিদায় নিলাম। উম্মত, তোমাদেরকে শোক সাগরে ভাসিয়ে দিলাম, আমি তোমাদের থেকে বিদায় নিলাম। বিদায়ের প্রাক্কালে তোমাদের প্রতি আমার শেষ উপদেশ, শেষ নসিহত, শেষ ওসিয়ত উম্মত, নামাজ উম্মত, নামাজ উম্মত, নামাজ। আল্লাহর নবী, নবী হয়েও শ্রেষ্ঠ নবী, সেরা নবী, সকল নবীগণের ইমাম যেই নবী, হাউজে কাউসারের পারে থাকবেন যেই নবী, হাউজে কাউসারের পানি স্বর্ণের পিয়ালা দিয়ে উম্মতকে এক পিয়ালা পানি পান করিয়ে দিবেন। এই উম্মত জান্নাতে প্রবেশ করার আগ পর্যন্ত 50,000 বছর বাকি থাকলেও আর পিপাসা লাগবে না।
আল্লাহর নবীর সুপারিশ ছাড়া হাশরের মাঠে বিচার কার্য শুরু হবে না। সাহিবুশ শাফাআতিল কুবরা, সবচেয়ে বড় সুপারিশের মালিক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতের গেট খুলবে না, কোন উম্মত জান্নাতে যেতে পারবে না। সেই নবীর ওসিয়ত বাবার ওসিয়ত থেকেও বড়, দাদার ওসিয়ত থেকেও বড়, 14 গোষ্ঠীর ওসিয়ত থেকেও বড়। নবীজির ওসিয়ত, উম্মত, আমার ওসিয়ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ ছাড়িও না, নামাজ নিয়ে অলসতা করিও না, নামাজের সময় ঘুমিয়ে থেকো না, ঘুম থেকে উঠো, সুন্দর করে উজু করো, অজুর পূর্বে মেসওয়াক করো, ভালো করে অজু করো, মন লাগিয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ একাগ্রতার সাথে আদায় করো, মনটা বেঁধে আদায় করো, মন যেন ছুটাছুটি না করে। কার সামনে দাঁড়িয়েছো চিন্তা করো, নামাজে মনোযোগ থাকবে। কার সামনে দাঁড়ালে? আহকামুল হাকিমিনের সামনে দাঁড়ালে। সব দেখেন আরশ থেকে, সব নিয়ন্ত্রণ করেন, আসমান জমিনের নিয়ন্ত্রণ যার হাতে, আরশে আজিমের অধিপতি যিনি, তোমার আমার জীবনের মালিক যিনি, মরণের মালিক যিনি, সুস্থতার মালিক যিনি, অসুস্থ করে দেওয়ার মালিক যিনি, মুহূর্তের মধ্যে আইসিইউতে পাঠাই দিতে পারেন যিনি, আইসিইউ থেকে মৃত্যু মুখে পতিত মানুষটাকে আবার সুস্থ করে সমাজে নিয়ে আসতে পারেন যিনি, সমস্ত ইজ্জত সম্মানের মালিক যিনি, রাজত্ব দেওয়ার মালিক যিনি, রাজত্ব নেওয়ার মালিক যিনি, সমস্ত কল্যাণের মালিক যিনি, মহান আল্লাহ, সর্বশক্তিমান আল্লাহ, ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। যাকে ইচ্ছা আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা আল্লাহ রিজিক সংকীর্ণ করে দেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, আমি জীবন বানাইলাম, মরণ বানাইলাম, আমি দেখতাম কে তোমাদের মাঝে ভালো আমল করো।
বান্দা, নামাজ ছাড়িও না, আল্লাহর হুকুম সবচেয়ে বড় হুকুম। নামাজ ছাড়িও না, আল্লাহকে নারাজ করিও না, উপায় থাকবে না। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রবের মাগফিরাত যদি না পাও, রবের রহমত যদি পাও না, মাগফিরাত যদি তুমি পাও না, তাহলে উপায় থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এই জন্য মালিককে নারাজ করিও না। আল্লাহর নবীর ওসিয়ত, আল্লাহর নবী ওসিয়ত করে গিয়েছেন, উম্মত, নামাজ, আল্লাহর হুকুম, নামাজ গুরুত্ব দিবা, যত্ন সহকারে পড়বা, আহকামুল হাকিমিনের সামনে দাঁড়াবা, প্রতিদিন দিনে রাতে পাঁচবার দাঁড়াবা রবের সাথে, নামাজে রবের সাথে কথা বলবা। গুলাম, গুলাম, সকল মনিবদের মনিব, মালিকদের মালিক, বাদশাদের বাদশা। আমরা নিকৃষ্ট গোলাম, তুচ্ছ গোলাম, পাপিষ্ঠ গোলাম, ভাগুরা গোলাম, পলাতক গোলাম, নাফরমান গোলাম, দিনে রাতে পাপে লিপ্ত এমন গোলাম। এই গোলাম যখন নামাজে দাঁড়িয়ে যায়, ফজরে, জোহরে, আসরে, মাগরিবে, আহকামুল হাকিমিন, বিচারকদেরও বিচারক, মালিকদেরও মালিক, দুনিয়ার সমস্ত বাদশাদেরও বাদশা যিনি, ওই আল্লাহর সঙ্গে গোলাম কথা বলে। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ মুমিনের মেরাজ। আমাদের নবী তো আসল মেরাজে গিয়েছেন, আমাদের জন্য যেন মেরাজ, যেন আমাদের জন্য মেরাজ। আল্লাহর নবী, আমাদের প্রিয় নবী সাত আসমান পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে আল্লাহর সাথে কথা বলেছেন। আল্লাহ যেন বলেন, নবী আমার, দাওয়াত দিয়ে নিয়ে আসলাম, হাদিয়া কি দিতাম, হাদিয়া কি দিতাম? স্বর্ণের ভান্ডার দিয়া দিতে পারি, স্বর্ণের ভান্ডারের দাম নাই। আস্ত দুনিয়া, গোটা পৃথিবীর দাম আল্লাহর কাছে একটা মাছির দুইটা পাতলা ডানার সমানও না, পরের সমানও না। নবী গো, দাওয়াত দিয়ে আনলাম, আপনাকে হাদিয়া কি দিতাম? স্বর্ণ দিলে তো আপনার সম্মান হবে না। স্বর্ণ তো আদ-দুনিয়া কুল্লুহা মাতা, আদ-দুনিয়া মাতাউন কালিল, দুনিয়া তো, গোটা দুনিয়াটাই তো অল্প মূল্যের তুচ্ছ জিনিস। দুনিয়ার সম্পদ দিয়ে আপনাকে হাদিয়া কেমনে দেই? আপনি আমার সবচেয়ে বড় নবী, আপনি আমার হাবিব, আপনার জন্য আমি আপনার উম্মতের জন্য আপনাকে ডেকে এনে আমার কাছে এনে আপনাকে সবচেয়ে দামি জিনিস হাদিয়া দিয়ে দিলাম, 50 ওয়াক্ত নামাজ আমি দিয়া দিলাম। আল্লাহর নবী, তাফসিরে জালালাইন শরীফে আসছে, নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসতেছিলেন, মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম পরামর্শ দিলেন, যান, উম্মতের কষ্ট হয়ে যাবে, পারবে না, প্রতিদিন রাতে 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তাদের কঠিন হয়ে যাবে। আল্লাহর নবী গেলেন, পাঁচবার কমাইলেন, আবার গেলেন, পাঁচবার কমাইলেন, নয়বার গেলেন, আসলেন, আল্লাহর কাছে আবেদন করে করে পাঁচ পাঁচ করে কমাইলেন। 5 নং 45, 45 ওয়াক্ত কমায় দিলেন। সর্বশেষ যখন গেলেন, আল্লাহ বলে দিলেন, না, না, আর কমানো হবে না, আর কমানো হবে না। হে আমার হাবিব, শুনেন, আমার সিদ্ধান্তে পরিবর্তন হয় না। আমি যেটা সিদ্ধান্ত করি সেটাই বলবৎ থাকে। আমার ফাইসালায় পরিবর্তন নাই, আমার সিদ্ধান্তের কোনো রদবদল নাই। যান, আমার সিদ্ধান্ত আমি বলবৎ রাখলাম। আপনি পাঁচ ওয়াক্ত নিয়েই যান। আমি যেহেতু 50 ওয়াক্তের সিদ্ধান্ত করে নিয়েছি, আপনি আপনার উম্মতকে নিয়ে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আর আমি 50 ওয়াক্তের প্রতিদান দিয়া দিব। নামাজ আদায় করুন, জিম্মাদার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, নামাজ খান পড়বা, স্বয়ং আল্লাহ তোমার জামিন। আল্লাহ যার জামিন, সে বিদেশে গেলেও বিপদে পড়বে না, বিপদে পড়লেও তার এই বিপদ থাকবে না, বিপদ সে কাটায় উঠবে। আল্লাহর রহমত তার সাথে থাকবে, আল্লাহর রহমত থাকবে। সে জেলে গেলেও আল্লাহর রহমত তার ভিতরে থাকবে, তার মধ্যে থাকবে। সে অভাবে পড়লে, চাকরি হারাইলেও আল্লাহর রহমত থাকবে। 109 কোটি চাকরি হারাইলেও তার শেষ পর্যন্ত অসুবিধা হবে না, আল্লাহর রহমত থাকবে। যার উপর আল্লাহর রহমত থাকবে, তার নৌকা শতবার ডুবলেও এক সময় তার নৌকা ভেসে উঠবে।
আমার ভাইরা, পাঁচ ওয়াক্ত নামাজ নিজে পড়ো, ছেলে মেয়েকে পড়াও, জোরালো নির্দেশ দাও। ওয়া'মুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলেন, পরিবারের সবাইকে নামাজের নির্দেশ দাও। গার্জিয়ান, অভিভাবক, মা বাবা, দাদা দাদি, ভাই বোন, বড় ভাই বড় বোন, তোমরাও নামাজ নিয়ে অলসতা করিও না, নামাজ নিয়ে গাফলতি করিও না। তোমার ছেলে যেন জীবনেও এমন কথা না জানে, আব্বা নামাজ পড়ে না। এটা বড় শরমের কথা, এটা বড় নির্লজ্জতার কথা, এটা বড় অন্যায় কথা। তোমার সন্তান কেমনে জানে তুমি নামাজ পড়ো না? তোমার সন্তান যদি বাপের ব্যাপারে জানে, আব্বা নামাজ পড়ে না, আম্মা পর্দা করে না, এই মাতা পিতা বেনামাজি, বেপর্দা মাতা পিতার সন্তান আল্লাহর নেক বান্দা হবে না। আরে, তুমি যদি এরকম বেনামাজি হও, পর্দা যদি করো না, তাহলে তোমার সন্তান তো নেককার হবে না। নেককার সন্তান যদি না হয়, এই সন্তান দুনিয়াতে রেখে গিয়া লাভ নাই। সম্পদ দিয়া গেলা কি কাম হবে? কবরে পচবা, গলবা, পোকা মাকড়ের, কিরা পোকা মাকড়ের খোরাক হইবা। সন্তান থেকে কিচ্ছুই পাইবা না। সন্তানের জন্য লাল রক্ত সাদা করলা, গরম রক্ত ঠান্ডা করলা, জীবনকে তিলে তিলে ক্ষয় করলা। তুমি কবরে চলে গেলা, সম্পদ দিয়ে গেলা, এই সন্তান তোমার সম্পদ নিয়ে কুত্তা বিলাইয়ের মতো কাড়াকাড়ি করবে। এই জন্য সন্তানকে নামাজি বানাও। আল্লাহর নবী বলে গিয়েছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইযা বালাগু সাবআ সিনিন। 7 বছর হয়ে গেলে নামাজের নির্দেশ দাও সন্তানকে। ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশরা সিনিন। 10 বছর হয়ে গিয়েছে, এখনো ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, তাহলে বেত কারে তুলে রাখিও না, বেত ঝুলায় রাখো, বেত রেডি রাখো, পিটায়া পিটায়া নামাজে অভ্যস্ত করো, নামাজি বানায়া দিবা। এই ছেলে সুশীল হবে, ভদ্র হবে, ভালো আচরণকারী হবে, সমাজের জন্য আদর্শ হবে, মানুষের দোয়া করবে, দোয়া কাড়বে, মানুষের দোয়া পাবে। তুমি এই সন্তান দুনিয়াতে রেখে কবরবাসী হয়ে গেলে তোমার সন্তানের দোয়ায়, তোমার সন্তানের আমলের বরকতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে।
মাবুদ, আমাকে ক্ষমা করলা কি দিয়া? আমি তো ক্ষমা পাওয়ার উপযুক্ত না, আমারে কি দিয়া ক্ষমা করলা? আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তুমি সন্তান রেখে এসেছিলে, তোমার সন্তান নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে মাতা পিতার জন্য দোয়া করেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার সন্তানের ইস্তেগফার আর দোয়ার বরকতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে। এই জন্য ভাই, নামাজ, ওয়াজ করালে চলবে না, নামাজ পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহকে খুশি করব। আল্লাহকে খুশি করার সহজ উপায়, একমাত্র সহজ পথ পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে আল্লাহকে তাড়াতাড়ি রাজি করা যায়, রাজি খুশি করা যায়। আমাদের পাপের কারণে আল্লাহ নারাজ হয়ে থাকে। বান্দা যখন আল্লাহর সামনে আল্লাহর হুকুমে আল্লাহর হাবিবের তরিকা মতো সেজদায় পড়বে, আল্লাহ তার সেজদাকারী বান্দাকে মাফ করে দিয়ে আপন বানিয়ে নিবে। শেষ বয়ান শেষ। ইমাম শাফিঈ নাম শুনেছেন নিশ্চয়ই। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি, জগৎ বিখ্যাত ইমাম, শাফি মাযহাবের ইমাম, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহির পবিত্র বাণী আমাদের জন্য গুরুত্বপূর্ণ বাণী রেখে গিয়েছেন। আকালুন নাস আরবা, চার প্রকার মানুষ সবচেয়ে বুদ্ধিমান। মান তারাকাদ দুনিয়া ক্বাবলা আন তাতরুকাহু। এক নাম্বার, যে দুনিয়া ছেড়ে দেয়, দুনিয়া তাকে ছাড়ার আগে। দুনিয়া আমাকে তোমাকে ছেড়ে দিবে। দুনিয়া বড় নিষ্ঠুর। দুনিয়া দুনিয়া করলাম, দুনিয়ার জন্য কত কষ্ট করলাম, দুনিয়া আমাকে রাখবে না, দুনিয়া আমাকে জমিনের পেটের ভিতরে ঢুকিয়ে দিবে, আমার সব সম্পদ আমার কাছ থেকে ছিনিয়ে নেবে, কেড়ে রেখে দিবে, আমাকে খালি হাতে কাফন মুড়িয়ে মাটির নিচে পাঠিয়ে দিবে। এই জন্য ইমাম শাফিঈ বলেন, সবচেয়ে বুদ্ধিমান চার ব্যক্তি, মান তারাকাদ দুনিয়া ক্বাবলা আন তাতরুকাহু, দুনিয়া তাকে ছেড়ে দেওয়ার আগে সে দুনিয়াকে ছেড়ে দিবে, দুনিয়া ছাড়বে। ঘুম, নামাজ বাদ দিয়ে ঘুম, ঘুম দুনিয়া, দুনিয়া হলো ঘুম, ঘুম ছাড়ো, ফজরের নামাজ টাইম মতো পড়ো। কাম দুনিয়া কাম ছাড়ো, জোহরের নামাজ টাইম মতো পড়ো। খেলা ছাড়ো, আসরের নামাজ যথাসময়ে পড়ো। টিভি ছাড়ো, ভাঙ্গো, ফেলো, ডুবাই ফেলো, তাড়াতাড়ি নামাজ ধরো, আল্লাহকে ভয় করো। মান তারাকাদ দুনিয়া ক্বাবলা আন তাতরুকাহু, দুনিয়া তাকে ছাড়ার আগে সে দুনিয়াকে ছেড়ে দিবে, সেই হলো সবচেয়ে বেশি বুদ্ধিমান। 1 নম্বর। 2 নম্বর, মান আনারা কাবরাহু ক্বাবলা আন ইয়াদখুলাহু, কবরে ঢুকবার আগে কবরকে আলোকিত করে, কবরে প্রবেশ করার আগে কবরের সামান তৈরি করে, সে হলো বুদ্ধিমান। কবরে ঢুকবা, কবরু বাইতিন কুল্লু নাফসিন, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা, সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউতি ওয়া বুনুনিল খারাবি, লিদুলিল মাউতি ওয়া বুনুনিল খারাবি। এই জন্য কবরে ঢুকবার আগে, কবরেতে ঢুকবা, কবরে না যায় পারবা না। ধনী গরিব, রাজা প্রজা চিনে না, কবরে ঢুকবা, পাপ লইয়া যাইবা, গুনাহ লইয়া যাইবা, কবরের দুই পাশের মাটির চাপা খাইবা, মিশা যাইবা, বুকের হাড়গুলো একটা আরেকটার ভিতরে ঢুকে যাবে। কবরে যাইবা, কবরে যাওয়ার আগে কবরের সামান তৈরি করে নাও, কবরকে সাজিয়ে নাও, কবরকে নেক আমলের নূর দ্বারা নুরানি করে নাও, নেক আমলের আলো দিয়ে আলোকিত করে নাও, তাহলে তুমি সবচেয়ে বড় বুদ্ধিমান। 1 নম্বর, দুনিয়া ছাড়ার আগে দুনিয়াকে ছেড়ে দাও, তাহলে তুমি বুদ্ধিমান। 2 নম্বর, কবরে ঢুকবার আগে কবরকে সাজিয়ে নাও। 3 নম্বর, যুবক ভাইয়েরা বোনেরা শুনো, 3 নম্বর, মান আরদা, মান বাররা ওয়ালিদাইহি ক্বাবলা আন ইয়াতরুকা।
মা বাবা তোমাকে এতিম বানিয়ে কবরে চলে যাওয়ার আগে, মা বাবার সাথে তোমার মৃত্যুর মাধ্যমে বিচ্ছিন্নতা হওয়ার আগে মা বাবার সেবা করে, মা বাবাকে খুশি করে আল্লাহর খুশি অর্জন করে নাও। মা বাপ থেকে তুমি বিচ্ছিন্ন হয়ে যাইবা, হয়তো মা বাপের মৃত্যুর মাধ্যমে অথবা মা বাবার আগে তোমার মৃত্যুর মাধ্যমে। মা বাবাকে ছেড়ে দেওয়ার আগে, মা বাবা থেকে পৃথক হয়ে যাওয়ার আগে মা বাবার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, মা বাবার খেদমত করো, আরশের মালিকের সন্তুষ্টি আর রেজামন্দি পায়া যাইবা। তিন, তাহলে তুমি সবচেয়ে বড় বুদ্ধিমান। মাতা পিতা সেবা কইরা মাতা পিতাকে খুশি করো। 4 নাম্বার শেষ, মান আরদা রাব্বাহু ক্বাবলা আন ইয়ালকাহু, রবের সাক্ষাৎ পাওয়ার আগে, রবের সাথে মৃত্যুর পরে রবের সাথে সাক্ষাৎ করার আগে যেই কোনো ভাবে রবকে রাজি করে নাও, রবকে খুশি করো। রবের সবচেয়ে বড় হুকুম নামাজ যদি পড়ো, রবকে খুশি করতে পারবা। রব যা হারাম করেছেন তা যদি ছেড়ে দাও, রবের নাফরমানি ছেড়ে দাও, রবকে তুমি রাজি আর খুশি করে নিবা। রবকে নারাজ করবা, বিপদে পড়বা। রবের নাফরমানি করবা, রোগে পড়বা, দুঃখে পড়বা, ছেলে মেয়ে কুকুর শৃগাল হবে, অভাবে পড়বা, মুসিবতে পড়বা, কবরের আযাবে পড়বা, জাহান্নামের আগুনে জ্বলবা। রবকে নারাজ করবা না, রবই আমার সব। রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি, রব্বুনা রব্বুল আলামিন। আমাদের রব আসমান জমিনের রব, আমাদের রব রব্বুল আলামিন, গোটা জাহানের রব। এই জন্য রবকে নারাজ করব না। রব নারাজ হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিবে, এক ওয়াক্ত ছেড়ে দিবে, রব নারাজ হয়ে যাবে। এই জন্য নবী বলেন, আমার ওসিয়ত, লা তাতরুক সালাতাম মাকতুবাতাম মুতাআম্মিদা। উম্মত, ইচ্ছা করে ফরজ নামাজ ছাড়বা না। যে ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিবে, তার উপর রবের কোনো জিম্মাদারি থাকবে না। তোমার কলিজাটা কেমনে দেয়? হুশ জ্ঞান আছে, তুমি আইসিইউতে না, ফজরের নামাজটা কেমনে ছাড়ো? আইসিইউর ভিতরে আছো, তোমার হুশ আছে, মাথাটা একটু লাড়তে পারো, তাহলে তুমি উজু করতে পারো না, তাহলে তোমার কাছে মাটি নিয়ে যাওয়া হবে। তুমি তেমন করে আইসিইউর ভিতরে মাথাটা নেড়ে নেড়ে ঝুঁকিয়ে ঝুঁকিয়ে, রুকুর বেলায় একটু, সেজদার বেলায় আরেকটু ঝুঁকিয়ে, তবু তাও তুমি আইসিইউর ভিতরে হলেও হুশ জ্ঞান যদি থাকে, মাথা যদি সামান্য ঝুঁকাতেও পারো, তাও তুমি এক ওয়াক্ত নামাজও ছাড়তে পারো না। আল্লাহ তোমার উপর, আমার উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহ। আল্লাহর নবী বলেন, রুকু সেজদা ঠিক মতো আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে, রব তার সাথে অঙ্গীকারবদ্ধ হন যে রব তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। এই জন্য সুন্দর উজু, মিসওয়াক, মন লাগিয়ে নামাজ, ফজরের দুই রাকাত সুন্নতে নামাজ, ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবী বলেন, তাহলে তার জন্য আল্লাহর জান্নাত ফজরের দুই রাকাত দিয়ে ওই ওয়াজিব হয়ে যাবে। বাকি নামাজ তো রয়েই গেছে, এগুলো দিয়া কি হবে? এগুলো দিয়া আরো বহু কিছু হবে। জান্নাতে তার মর্যাদা বৃদ্ধি পাবে, দুনিয়াতে তার রিজিক বৃদ্ধি পাবে, দুনিয়াতে তার শান্তি আসবে। পক্ষান্তরে নামাজ ছাড়বে, দাড়ি কাটবে, ঘরে টিভি রাখবে, ঘরে ছবি রাখবে, গালাগালি করবে, মিথ্যা কথা বলবে, বন্ধু বান্ধবের সাথে অশ্লীল কথা বলবে, গল্প গুজব, গল্প গুজব, সকাল থেকে ঘুম থেকে উঠে আবার ঘুমাবার পর্যন্ত কত রকমের পাপ, এই পাপে লিপ্ত থাকবে, দুনিয়াতে অশান্তিতে মুসিবতে পড়বে, আখেরাতে আল্লাহর আযাব গজবে ধ্বংস হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সব পাপ পরিহার করে পাঁচ ওয়াক্ত নামাজ পরিবারের সকল সদস্যকে যথাসময়ে যথা নিয়মে আদায় করার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।